আজকের ভিডিওটা তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছো প্রিয়াকে নিয়ে, এপি ব্লগসে প্রিয়াকে নিয়ে কিছু বলবো, কারণ ওকে নিয়ে ভিডিও করছি করেছি তো না ওর জায়ের ভিডিও এখন আর দেখি না, কারণ ওই একই সেবা, প্রচুর সেবা করেছে শ্বশুরকে, সেইগুলো তুলে রেখেছে এবং সেইগুলোই ও দিচ্ছে। ঠিক আছে, সেবা করেছে, প্রচুর সেবা করেছে, সেগুলোই ডেলি লাইফ ডেলি ব্লগের মধ্যে দিচ্ছে আর বলছে এটা ডেলি লাইফস্টাইল ব্লগ। তো যাই হোক, কিছু বলার নেই, করেছে, অনেক কিছু করেছে, দেখেছি সেই সেবাগুলো। তো কালকে ভিডিও দেখতে দেখতে আমার কাছে একটা কমেন্ট আসে, চলো বলছি তোমাদের পরে। তার আগে প্রিয়া কালকে টাইটেলে দিয়েছে দিদাকে নিয়ে আজ একটা সিদ্ধান্ত নিতেই হলো, এত বাজে মন্তব্য সহ্য করতে না পেরে কিছু বলতেই হলো। একটা কথাই বলবো প্রিয়া, বাজে মন্তব্য কজন করে? দশজনে একজন, তাই তো? দশজনে একজন করে। তাহলে তোমার বাজে মন্তব্যের দিকেই তোমার বেশি ইন্টেনশান। তাহলে মানুষ তো মনে করবে যে তুমি বাজে মন্তব্য নিয়ে যখন উত্তর উত্তর দিতে বসো তাহলে বাজে মন্তব্যই তাহলে করি, তাই না? হ্যাঁ, তুমি কালকে তোমার দিদাকে নিয়ে একটা ই দিয়েছো, আপডেট দিয়েছো আপডেট দিয়েছো দেখেছি, এবং প্রত্যেকে তোমাকে অ্যাপ্রিসিয়েট করেছে এবং প্রত্যেকে একটা কথাই বলেছে যে দিদাকে তুমি রেখে দাও। চলো আজকে এই বিষয়ে কথা বলবো। আর কালকে ওর যা মানে কল্পনা একটা রিলস দিয়েছে, না আমি দেখিনি আমি দেখিনি আমার কমেন্ট বক্সে চলে যাও, আমার কমেন্ট বক্সে আমাকে আমার একজন ভালোবাসার ভিউয়ার্স জানিয়ে গেছে, দিদি ভাই দেখো কালকে একটা রিলস দিয়েছে, রিলসে কেমন প্রিয়াকে ঠুকেছে। ঠুকতে তো হবেই না, ভিডিওর ই পড়ে গেছে যে রিচ ডাউন হয়ে গেছে তো, মানে ভিডিওর ভিউজ কমে গেছে তো, সেই জন্য প্রিয়াকে তো ঠুকতেই হবে। প্রিয়াকে না ঠুকলে তো হবে না, প্রিয়াকে না ঠুকলে হবে না, কারণ প্রিয়াকে না ঠুকলে এতদিন যে আর্ন করেছে, এতদিন যে ভিউজ গেইন করেছে, আজকে বলতে বাধ্য হচ্ছি, যাদের শ্বশুর এত অসুস্থ, যার শ্বশুর এত অসুস্থ, যার শ্বশুরের জন্য এত করেছে এত করেছে, যখন ভিউজ পড়ে যাচ্ছে তখনই প্রিয়াকে সে ঠুকতে হচ্ছে, সে শর্টসেই হোক আর ব্রডেই হোক, মানে ভয়েস ওভার দিয়েই হোক। এইটা মানুষের মনুষ্যত্ব, এইটা মনুষ্যত্ব। কেউ যদি খারাপ কমেন্ট করে থাকে সে তাকে সেইভাবে উত্তর দেওয়া উচিত, কিন্তু উল্টো দিকের কাউকে আঘাত করে খোঁচা মেরে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর প্রিয়াকে আজকে কটা কথা বলবো, চলো চলো মূল পর। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। তো প্রথমেই বলি প্রিয়া, যে সিদ্ধান্ত নিয়েছো একদমই তাই। প্রথম কথা হচ্ছে একটা সত্তর বছর বললে সত্তর বছর একজন বয়স্ক মহিলাকে তোমার প্রথমেই রাখা উচিত হয়নি। আবার পাশাপাশি বলবো যে এই মহিলারও কাজের দরকার। এটা একদম কঠিন বাস্তব কথা যে এই মানুষটাকে দিয়ে তোমার কাজ হবে না, আবার এই মানুষটারও কাজের দরকার। কারণ ও যদি তোমার বাড়িতে, উনি যদি তোমার বাড়িতে কাজ না করে তাহলে উনি কোথাও না কোথাও ওনাকে কাজ করতেই হবে, কারণ ওনার যা এজ, এখন ওনার বাড়িতে বসে খা মানে বসে থাকা উচিত, মানে বসে খাওয়া মানে বসে খাওয়া উচিত, কিন্তু ওনার যা পরিস্থিতি তোমার কাছে শুনলাম সম্ভব না। এটাও সম্ভব, এটাও আমাদের দেখতে হচ্ছে যে একজন সত্তর পঁচাত্তর বছরের একজন বয়স্ক মহিলা বা আশি, এরকমই বললে আশি মহিলা, তাকে পেটের দায়ে, তার সংসারের দায়ে, তার নাতনি প্রেগনেন্ট তার কাছে রয়েছে, তার জন্য তাকে কাজ করতে হচ্ছে। এটাও আমাদের দেখতে হচ্ছে আর এটাই বাস্তব। আবার এদিকে প্রিয়াকে দেখো, প্রিয়া একজনকে রেখেছে, তার ভরণ পোষণ প্লাস তাকে কিছু টাকা পয়সাও নিশ্চয়ই দেয়, এবং তাকে দিয়ে কোনো কাজ করাতে পারে না বা করাতে করতে পারছেন না। স্বাভাবিক কথা, এত বয়স্ক একজন মহিলা, তোমরা থাম্বনেলে আমি দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো, এত বয়স্ক একজন মহিলা, এত বয়স্ক একজন মহিলাকে দিয়ে কাজ করানো, আর প্রিয়ার যা মানসিকতা, প্রিয়া এই বয়স্ক মহিলাকে দিয়ে কাজ করাতে পারবে না, আর উনি কাজ করতেও পারবেন না। প্রত্যেকটা মুহূর্তে আমরা দেখছি যে উনি এই দিয়ে দুবার মনে হয় পড়েই গেলেন। আর সত্যি কথা, কিছু মানুষ আছে প্রিয়ার ভালো তো দেখতে পারবে না, মন্দটা একদম এসে ওকে সুন্দর করে কমেন্ট করে দিয়ে যাবে, সুন্দর করে কমেন্ট করে দিয়ে যাবে। যেমন কালকে একটা কমেন্ট করেছে, এইবার এই এই মানুষটাকে তাড়ানোর জন্য এসব কথা বলছে। হাসি পায় না এইসব কমেন্ট দেখে? অথচ প্রিয়া বারবার বলছে উনি যতক্ষণ যেতে না চাইবে স্ব ইচ্ছায়, উনি যতদিন আমার কাছে থাকবে ততদিন ও ওনাকে রেখে দেবো। অথচ একটা দেখলাম কমেন্ট বলল যে এবার ওটা করবে, আয়ুষকে স্কুল ছাড়ানোর একটা ব্যবস্থা করেছে। আমি না বুঝতে পারি না এদের কমেন্ট, এরা কেন করে এইসব কমেন্ট, কি দেখে করে প্রিয়ার? প্রিয়া কি কোথাও বলেছে যে ওই বয়স্ক মহিলাকে রাখবো না? অন্য কেউ হলে, কেউ হলে প্রিয়ার জায়গায় যদি থাকতো, অন্য কেউ হলে এই বয়স্ক মহিলাকে রাখতো না। কারণ এটা হচ্ছে সেই কিসের উপর বিস্ফোট বলে না, সেই হয়েছে অবস্থা। কারণ প্রিয়ার উপায় নেই এখন, ও যদি বাচ্চাটার সামনেও একজন থাকে তাতেও ওর সুবিধা হয়ে কাজ করতে পারে, কাজ করছে ও। কিন্তু ইনি বাচ্চা, সত্যি কথা একটা বাচ্চা রাখা সত্যি খুব টাফ। আমাকে যদি কেউ এসে বলে না যে তুমি একটা বাচ্চাকে রাখো, মানে ধরো আমার নাতি নাতনি বা আমার বাচ্চা, যে কোনো বাচ্চা, যে তুমি এই বাচ্চাটাকে দু তিন ঘন্টা রাখো, আমরা একটা কাজ করি, আর তুমি বাচ্চা রাখবে দু তিন ঘন্টা নাকি এই দু তিন ঘন্টা ওই কাজগুলো করবে, ধরো সাংসারিক কোনো কাজ, বাসন মাজা, কাপড় কাচা, কথার কথা, আমি কিন্তু এই বাসন মাজা কাপড় কাচাটাই বেছে নেবো। কারণ সত্যি কথাই একটা দামাল বাচ্চাকে রাখা সত্যিই খুব টাফ, সত্যি খুব। আমি জাস্ট কিন্তু একটা উদাহরণ দিলাম, তাহলে বলে সেক্ষেত্রে আমার নাতি নাতনি হলে আমি রাখবো না, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। কারণ একটা বাচ্চা সামলানো আর এরকম দামাল বাচ্চা একটা সামলানো আর ওই বয়স্ক মহিলার পক্ষে খুব টাফ। তার থেকে উনি, আর উনি একটুখানি দেখেছো বয়স্ক মানুষ, উনি একটু টুকটুক করে কাজ করতে ভালোবাসে। আমার ঠাকুমা শাশুড়ি এরকম ছিল, সারাদিন টুকটুক টুকটুক করে কাজ করতো, এটা সেটা ওটা করছেই, উনি বসতেনই না। ইনিও তাই। আর আগেকার দিনের মানুষ একটু কুটনো কুটতে, একটু ঘর গুছাতে, একটু শাক তুলতে এগুলো ভালোবাসে, একটু লতি কাটতে বা এক দুটো বাসন মাজতে এরা ভালোবাসে এরকম। তো যাই হোক, প্রিয়া কালকে ডিসিশান খুব ভালো দেখলাম।
ভালো নিয়েছো একটা ডিসিশান যে উনি যতদিন তোমার কাছে থাকবে, তোমার যতটুকু হেল্প হোক চাই না হোক, উনার হেল্প হবে অনেকটা। কারণ উনি সত্যি কথাই যা শুনলাম, বাড়িতে হয়তো মানে তিন বেলার একবেলা হয়তো উনি খেতে পান, মানে খেতে পারেন অবস্থার পরিপ্রেক্ষিতে। এখানে তো তাও দুটো দুবেলাই যদি খায়, কারণ এই বয়সে সেরকম দেয় না, তোমরা শুনলে সকালবেলা খেলে দুপুরবেলা খেতে চায় না। এই বয়সে যদি পেট ভরে দুটো বেলা খেতে পারে না, তাও অনেকটা শান্তির। আর সত্যি কথা প্রিয়া, এইগুলো জানো তো, এইগুলোর আশীর্বাদ আছে, আজ না কাল তুমি ঠিক পাবে, এটা রিটার্ন পেয়ে যাবে। বল মানে এই যে কর্মগুলো না, এই কর্মফল একদিন না একদিন তুমি পাবে। আমি তোমাকে আজকে বলে গেলাম, আমি তোমাকে আজকে বলে গেলাম যে এই যে বয়স্ক মানুষের সেবা, এই যে বয়স্ক মানুষের জন্য এই যে তোমার মন থেকে এই যে একটা ইয়ে এসছে যে তুমি ডিসিশান নিয়েছো যে না আমি পারবো না, আমারও প্রয়োজন আছে, কিন্তু সেই প্রয়োজন তোমার মিটছে না, আমরা বুঝতে পারছি, উল্টে উনার প্রতি তোমার বেশি কর্তব্য করছো করছো তবুও যে উনাকে রেখেছো, এই যে কাজ, এই কাজের রেজাল্ট তুমি পাবে। তো যাই হোক, এই তো ছিল, তুমি খুব ভালো ডিসিশান নিয়েছো, যতদিন আছে উনি থাকুক। তবে একটা কথা বলবো, উনি আছেন থাকুক, তবুও একটা খোঁজ নাও যে একটা ঠিকই কাজের লোক পাবে কিনা। তোমাকে কে কোন মন্তব্য করেছে আমি জানি না, হ্যাঁ নিশ্চয়ই করেছে যে তুমি ঠাকুর টিনের ঘরে রেখেছো। তবে একটা কথা তোমাকে বলি, এটা আমিও ভেবেছিলাম তোমাকে বলবো, কিন্তু আজকে বলতে বাধ্যই হলাম যে তোমার এই পরিস্থিতিতে এখন তোমার ঠাকুরটা পাতা উচিত হয়নি, উচিত হয়নি। তুমি সন্ধেবেলায় ধূপকাঠি ধুনো দিতে, এতে কোনো অসুবিধা হতো না। কর্পূর পোড়াতে, সেটা একটা গৃহস্থের বাড়িতে পোড়াতেই পারো, মানে কর্পূর বা একটু ধুনো দেওয়া, এগুলো করতেই পারতে। বা সন্ধে দিতে, সন্ধে বা মানে সন্ধে ধূপকাঠি জ্বালিয়ে দিতে একটা ঠাকুরের ফটোর সামনে, বা তোমার যে ঠাকুর ছিল তার সামনে তোমার এরকম আসন প্রতিষ্ঠা করে পেতে। তো শোনো, মানে অনাচারের থেকে মানে কি বলবো, আচারের থেকে অনাচার করা উচিত না, এটার করা না। তুমি পুজো দেবে না সেটা একরকম, কিন্তু ঠাকুর পেতে অনাচার করাটা ঠিক না। অনাচার অর্থাৎ এই যে বলে না যে ঠাকুরও তো দেখছে, যখন খুশি তখন খেতে দেবো না, এইটা আমার মনে হয় এটা ঠিক বললে না। বা ওই বুড়ো মানুষটাকে দিয়ে পুজো দেওয়ানো, আমার মতে এর থেকে ঠাকুর তুলে রাখা ভালো। ঠাকুর তো আরও পাঁচ বাড়িতে পুজো পাচ্ছেন, এর থেকে পুজো ভালো। হ্যাঁ তুমি বলছো গৃহস্থের বাড়িতে ধূপধুনো, তুমি সন্ধেবেলায় ধূপধুনো দিতেই পারো, কাপড় টাপড় ছেড়ে সন্ধেবেলায় একটা ভালো কাঁচা ম্যাক্সি পরে একটু দুটো ধূপকাঠি জ্বালিয়ে দিলে, তুলসী তলায় একটা মোমবাতি দিলে, বা তুলসী তলায় একটা ধূপকাঠি দিলে, একটু ধুনো জ্বালালে, একটু কর্পূর জ্বালালে, তাতেও হতো কিন্তু। এটা আমার মনে হয়, এটা আমার মনে হলো। কারণ দেখো পুজোটা কিন্তু সত্যি কথাই একটা অনেক বড় একটা কাজ। বাসন মাজা, ঠাকুরের সামনেটা পরিষ্কার করা, ঠাকুরের ফুল তোলা, তারপরে সেটাকে পুজো দেওয়া, এটা কিন্তু অনেক বড় একটা কাজ আমি তো মনে করি। কারণ আমার বাড়িতে মন্দির আছে, আমার মনে হয় পুজোর পাঠটা অনেকটা সময়ের ব্যাপার, অনেকটা সময়ের ব্যাপার। আর তোমার যেহেতু এখন প্রচণ্ড কর্মব্যস্ত, তুমি প্রচণ্ড কর্মব্যস্ত, তারপরেও তোমার <clears throat> দেখছি মানে কাজ করতে হচ্ছে। আর সবথেকে বড় কথা, খুশ একটু বড় হলে একটু বড় হলে তারপরে আবার নতুন করে ঠাকুর পাততে কিচ্ছু হতো না তাতে, ভগবান দেখছে। বা শ্বশুর একটু স্টেবল হয়ে বাড়িতে আসলে কিচ্ছু হতো না তাতে, ঠিক হয়ে যেত। কেউ ঠাকুর তোমাকে কিচ্ছু মনে করতো না, বা ঠাকুর তোমাকে তোমার প্রতি অসন্তুষ্ট হতো না। এটা এটা আমার মনে হয়েছে, তাই তোমাকে বলে গেলাম। তো আর তুমি কাউকে দিয়ে পুজো দেবে তাই নিয়ে আমার কোনো আপত্তি নেই। আর ইসের কথা বললে, কাজের লোকের কথা বললে, এটা সত্যি কথাই শুনতে খুব খারাপ লাগে, শুনতে খুব খারাপ লাগে কাজের লোক। যদি কেউ এই কমেন্টটা করে থাকে, সত্যি খুব মানে নিন্দনীয় একটা কমেন্ট। কাজের লোক আমরা সবাই কাজ করি, যারা মাস্টারি করে, যারা সরকারি চাকরি করে, মাস্টারি অর্থাৎ সরকারি চাকরি করে, রেল বলো, ব্যাংক বলো, তারাও কিন্তু চাকর, তারাও সরকারের চাকর, ঠিক আছে? মানে প্রত্যেকটা মানুষ যারা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে তারাও কিন্তু চাকর, চাকরি মানে চাকর। এবং যারা আমাদের ঘরে যারা হেল্পিং হ্যান্ড আছে তারাও চাক মানে তারাও কাজ করে, কাজের বিনিময়ে পয়সা পায়, তারাও যেমন চাকর, সেরকম বড় বড় অফিসাররাও চাকর। প্রত্যেকেই আমরা চাকর, সেই অর্থে আমরা চাকর। আর রইল কাজের লোকের কথা বললে, আমার পুরো বাড়িটা আমার পুরো বাড়িটা আমার কাজের লোকের উপরেই। তাহলে বুঝতে পারছো আমার মানে আমি কাজের লোক কখনো বলি না, কখনো আমি ভিডিওতে বলি না। আমি যদি কখনো বলি, আমি হেল্পিং হ্যান্ড বলি। সম্পূর্ণ আমার আমার পুরো বাড়িটা আমার হেল্পিং হ্যান্ডের হাতে। কতটা বিশ্বাস থাকলে সেটা হয় বুঝতে পারো? সবটা সবটা আমার হেল্পিং হ্যান্ডের হাতে। তার মানে সে আমার চাকরানি, আমার কি বলবো। যাই হোক, একটা কথাই তোমাকে বলবো যে খারাপ মন্তব্যে বেশি ই দিও না, প্রায়োরিটি দিও না, তাহলে তোমার ভিউয়ার্সরা কষ্ট পাবে। প্রত্যেকে একটা কথাই বলছে, খারাপ খারাপ ভিডিওতে, খারাপ কমেন্টসে তুমি এত প্রায়োরিটি কেন দাও, কেন দাও? ইগনোর করো, ইগনোর করতে শেখো। খারাপ কমেন্ট তো দুটো একটা, সেগুলো তুলে নিয়ে ভিডিও করলে আর সব ভিউয়ার্সরা কষ্ট পায়। উত্তর দেওয়ার কোনো দরকার নেই, কোনো দরকার নেই, এটুকুই বলবো। আবার দেখলাম আরেকজন, ওই একজনই বলেছে এবার খুশকে ছাড়িয়ে নিয়ে আসবে। যদি ছাড়িয়ে নিয়ে আসে অন্যায় করবে? খুশের শরীর পারমিট করবে? এই যে এক ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা বাস জার্নি, টোটো জার্নি তো অসম্ভব ব্যাপার। প্রচণ্ড বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, তো আমার নাতি দুদিন টোটোতে গেছে, মানে স্কুটিতে গেলে পরে ভিজে যাবে জন্য মেয়ে টোটোতে গেছে, এসে কান ধরে উঠবস করেছে, মানে কথার কথা বলছি যে জীবনে যাবো না মা টোটোতে, আধ ঘন্টার রাস্তা, বলছে সারা রাস্তা যা লাফিয়েছে টোটো, আমার পিঠ বুক ব্যথা হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো সেখানে এক ঘন্টা টোটোতে যাতায়াত, ওই বাচ্চাটার কি কষ্ট। আমি যখন শুনছি না, আমার নাতির কথা ভাবছি যে টোটোতে এতটা জার্নি কি করে সম্ভব, কি করে সম্ভব? তো সেটাই বলবো যে মার থেকে মাসির দরদ বেশি হওয়া উচিত না। নিশ্চয়ই প্রিয়া যেটা করবে সেটা বুঝেই করবে। যদি ছাড়িয়ে নিয়ে আসে, হ্যাঁ শুনছি ওখানকার ম্যানেজমেন্টের লোকজন এসছে, এখানেও একটা স্কুল হবে, যদি হয়ে যায় তাহলে তো সোনায় সোহাগা, তাহলে তো সোনায় সোহাগা। যদি ওদের এই দিকেই কাছে পিঠে এই স্কুলটা হয় তাহলে তো ভালো বলবো। আর এইসবের জন্যই প্রিয়াকে বলেছিলাম যে গ্রামে থেকেই, কারণ তোমার গ্রামের ভিডিওই সবাই দেখতে ভালোবাসে, যদিও পরিস্থিতির শিকারে এখানে এসেছিলো, ওই জন্যই বলেছিলাম ফ্ল্যাটে যাওয়ার দরকার নেই, দরকার নেই, তুমি গ্রামেই থাকো। এবং গ্রামেই কি ছেলেরা মানুষ হচ্ছে না হচ্ছে? তো যাই হোক, পরিস্থিতির শিকার হয়েছে তা বলছে, প্রয়োজনে আয়ুষকে প্রয়োজনে আয়ুষকে ছাড়িয়ে নিয়ে আসবে, কারণ শরীরের উপরে তো কিছু নেই। আর ও যখন বলছে ও আর যাবে না, ও এখানেই থাকবে, এখানেই থাকবে, পরিস্থিতির বাইরে কিচ্ছু না, সবটা মেনে নিতে হবে। সবাই তো আর চোখ উল্টে থাকতে পারে না, সবাই তো ছেলে মানুষ করার অজুহাত দিয়ে সবটা করতে পারে না, পারে না। তো যাই হোক, এই তো ছিল প্রিয়ার আজকের ভিডিও। তো ওর ভিডিওতে প্রচুর কমেন্ট এসছে, নাগো দিদি, দিদাকে রেখে দাও, আমার খুব মায়া হচ্ছে। সত্যিই তাই, ওনাকে দেখে এত মায়া হচ্ছে না, মানে কল্পনা করতে পারছি না, এত কষ্টও হচ্ছে যে এই মানুষটাকে আজকে কাজ করে খেতে হচ্ছে, কেন? পেটের দায়ে। আবার প্রিয়াও নিরুপায়, ওর এই মতো অবস্থায় যদি ওর ছেলেটাকেও একটু চোখের সামনে কেউ দেখে তাতেও মনে হয় যেন ওর অনেকটা হেল্প হয়। তো এরকম প্রচুর কমেন্ট এসছে, নাগো রেখে দাও ওকে, রেখে দাও, এক জায়গায় কাজ করতে, আচ্ছা দিদার অন্য জায়গায় কাজ করতেই হবে, সেখানে দিদা আরও, হ্যাঁ একদমই তাই, অন্য কোথাও কাজ করলে তো তোমার মতো এরকম বসিয়ে রাখবে না, তারা পয়সা দেবে, কাজ করিয়ে নেবে এই মানুষটাকে দিয়ে। অতএব তোমাকে একটা কথাই বলবো, তোমার কমেন্ট বক্স কালকে ভরে গেছে একই কথায়, এই যে এই বয়সে দিদা তোমার বাড়িতে এসে অনেক ভালো আছে, আমার মনে হচ্ছে আর আয়ুষ আর খুশকে ভালোবাসার তো কেউ নেই, এই বয়স্ক মানুষটার ভালোবাসা পাক ঠাকুমার মতো না। আয়ুষকে খুশকে ভালোবাসার ওর মামা আছে, মাসি আছে, ও দিদা আছে, দাদু আছে, আছে তারা নাইবা থাকলো এদিককার মানুষ না, এদিকেও আছে, ছন্দা আছে, এরা সবাই ভালোবাসে। ও ছন্দার কথা বলতে গিয়ে আরেকটা কথা মনে পড়লো, কালকে ছন্দাও একটুখানি টাইটেলে খেলে দিয়েছিল, দুই ধর্মের মানুষকে, দুই ধর্মের বিয়ে হয়ে এসে কতটা খুশি, এরকম একটা কিছু ওরও ভিডিওতে খেলেছিল কমেন্ট বক্সে একদম, এবং ও সিঁদুর পরের জন্য এরকম একটা, কারণ যখন দেখেছে ও তো দেখছে মারুকে নিয়ে তোলপাড় হচ্ছে, ওই জন্য ও একটুখানি টাইটেলে খেলার চেষ্টা করেছিল, কিন্তু কমেন্ট বক্সে যা ঝাড় খেয়েছে যে ধর্ম নিয়ে তুমি কথা কোনো কথা বলো না। আমি দেখেছি ভিডিওটা, কিন্তু ধর্ম নিয়ে অনেক কথা বলেছে, অনেক কিছু বলেছে, তাই বলেছে যে ধর্ম নিয়ে তুমি কথা বলো না, তুমি যেমন ভিডিও দিচ্ছ তেমন ভিডিও দাও। একটাই রিকোয়েস্ট করব, কাউকে দেখে নকল করার চেষ্টা করো না, ভিউজের জন্য নিজেদের মানে কি বলবো কাদা ছিটাছিটি করো না। তুমি ভালোবেসে তুমি ভালোবেসে বিয়ে করেছো অন্য ধর্মের ছেলেকে এবং সুন্দর সংসার করছো, তোমার সন্তানকে নিয়ে সুন্দর সংসার করছো। তুমি বলছো সামনের দিনে তুমি ঠাকুর পাতবে, সেটাও করতেই পারো, কারণ যে ধর্মকে ভালোবেসে তুমি ধর্মান্তর হয়ে একজন একটা ভালোবাসার মানুষকে ভালোবাসার ই দিয়েছো, সেখানে তার ধর্মকে মেনে যখন তুমি চলছো তখন ঠাকুর পাতাটা কোনো অন্যায় না তো, এটা আমার মনে হয়। তো একটা কথাই বলবো ছন্দা তোমাকে, যে কাউকে দেখে কাউকে দেখে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করো না, যেখানে সমালোচিত হও। এবং তোমার কমেন্ট বক্স দেখে কালকে আমার খুব খারাপ লেগেছে, এটুকুই শুধু তোমাকে বলে গেলাম। তো এই প্রিয়ার কমেন্ট বক্স, তোমার বাড়িতে যে দিদা আছেন উনাকে জোর করে তো আর রাখা হয়নি, উনার প্রয়োজনে উনি কাজ করছেন, সংসারে অভাব আছে বলেই কাজ করছেন। আর তোমাদের বাসায় এত হালকা কাজ উনি কোথায় পাবেন না। তাছাড়া তোমার নানা আচ্ছা নানাভাবে ওনাকে সাহায্য করো, তাই উনি কাজটা খুশি হয়েই করেন, সেটা বোঝা যায়। তাছাড়া সংসারের ভারী কাজগুলো তো তুমিই করছো। যাই হোক, যে কোনো লোকের দিদার জন্য বেশি চিন্তিত তাদের বলো ভালো একজন হেল্পিং হ্যান্ড তোমাকে দিতে, তাহলে দিদা ফুল রেস্টে থাকতে পারবে। সত্যি অবাক লাগে তোমার, তোমরা দিন রাত কি পরিশ্রম করছো, শ্বশুরকে নিয়ে চিন্তিত আর কিছু মানুষ দিদাকে নিয়ে ব্যস্ত। একদমই তাই, একদমই তাই। কারা বলে জানো? যারা মানে কি বলবো, যারা দূর থেকে দূর থেকে শুধু হিংসাই করে, যারা প্রত্যেকটা মুহূর্তে প্রিয়ার খুঁত খুঁজে পায়, শুধু খুঁত খুঁজে পায়, শুধু শুধু তারাই বলবে এই কথাটা। কিন্তু প্রিয়ার যে মানসিকতাটা, এই যে মানুষটাকে রেখে, মানুষটা তো কোথাও না কোথাও কাজ করবে। আজকে প্রিয়া কোনো ভারী কাজ করতে দিচ্ছে না, আমরা দেখছি তো, তার খেয়াল রাখছে, তার প্রয়োজনে টাকা পাঠাচ্ছে তার বাড়িতে, তার ওষুধ লাগছে, সে পড়ে গেলে রেস্ট দিচ্ছে না, সব কিছু ভিডিও করে দেখানো সম্ভব না। তবুও কিছু মানুষ এই দিদার জন্য উতলে পড়ছে দরদ। অথচ দেখো গে, তারা হয়তো তাদের বাড়ির হয়তো অনেক বয়স্ক মানুষ আছে, তাদের উঁকি মেরেই দেখে না, তাদের খোঁজই নেয় না। এই যে তারাই তারাই একমাত্র এরকম নেগেটিভ কমেন্ট করে যারা নিজেদের বাড়ির মানুষটাকে সম্মান করতে পারে না, নিজেদের বুড়ো মানুষটাকে হয়তো অবহেলা করে, তারা এসেই এরকমভাবে জ্ঞান দেয়, এরকমভাবে আহারে উহুরে এই বয়স্ক মানুষ নিয়ে কথা বলে। কিন্তু তাদের বাস্তব জায়গায় দাঁড় করিয়ে দাও, দেখো নিট একদম জিরো, তারা জিরো। বলতে অনেক কিছু লাগে, বলতে অনেক কিছু, দূর থেকে অনেক কিছু বলা যায়, কাছে এসে কাজ করে দেখানোটাই হচ্ছে আসল কথা, আসল কথা দেখানোটা। তো যাই হোক, এটুকু ছিল প্রিয়ার জন্য। এইবার বলি, কালকে আমার ভিডিও দেখতে দেখতে একটা কমেন্ট আসলো, দিদিভাই কল্পনার রিলসে চলে যাও, দেখো কীভাবে রিলসটা করেছে। হ্যাঁ, গিয়ে দেখলাম ভিডিও তো আমি দেখেছি যখনই যে ওর বাবার আবার সেই পুরনো ভিডিও, সেই একই সেবা, একই খাওয়ানো, একই ডালিয়া বা ইসে খাওয়ানো, কি দেখব। সত্যি কথাই খুব খারাপ লাগে যখন মানুষটা এখন মৃত্যুর সঙ্গে লড়াই করছে। একদম পরিষ্কার কথা বলছি, মানুষটা যখন মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তার পুরনো ভিডিওগুলো দিয়ে কি মহান কাজ করছে আমি জানি না, যদিও ভিউয়ার্সরা বুঝে গেছে এখন চার ঘন্টায় ওয়ান কে হয় না, ভিউয়ার্সরাও বুঝে গেছে যে কীভাবে শ্বশুরের এই পুরনো ভিডিওগুলো বিক্রি করছে। একদম এক কথায় বলবো, কারণ এত ভিডিও যখন ছিল, এত সেবা যখন করেছে, দুটো তিনটে ভিডিওর মাধ্যমে দিয়ে দিতে পারতো। এক মাস ধরে সেই ভিডিওগুলো বিক্রি করার কোনো মানে ছিল না। একদম বলবো শ্বশুরকে বিক্রি করেছে, শ্বশুরের অসুস্থতাকে বিক্রি করেছে। যদি সেবাই করতে হতো, স্মৃতির কথা রাখতে হতো, মানুষকে জানাতে হতো যে আমি কতটা করেছি। আমি তো প্রথম দিন থেকে বলেছি করেছে, অনেকটা করেছে, কিন্তু আসল কাজটা করেনি। আসল কাজটা যদি করতো আজকে উনি এইভাবে এত তাড়াতাড়ি ওইভাবে ওই আইসিইউতে পড়ে থাকতেন না, পড়ে থাকতেন না। কারণ অভিজিৎ পারে, অভিজিৎ পারে এই ভিডিওগুলো তুলে নিয়ে এসে লুকিয়ে ক্যামেরা করে নিয়ে এসে বিক্রি করতে। কারণ অভিজিৎ প্রত্যেক দিন সকালবেলা যাচ্ছে, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাকে সবটা অভিজিৎকে গিয়ে করতে হচ্ছে। যদি ওরা মনে করতো না প্রিয়ার অভিজিৎ, যে অভিজিৎ প্রত্যেক দিন যাচ্ছে গিয়ে বাবাকে কি পরিস্থিতি দেখাচ্ছে, যদি আপডেট দিত না ওদেরও ভিউজ হতো। কিন্তু এত নোংরা মানসিকতার ই পরিচয় ওরা দেয়নি দেয়নি। আর সেরকম বড় বউ যদি মনে করতো না যে আমি কতটা সেবা করেছি বাবাকে, দু হাত দিয়ে এই যে সেবা করেছে বড় ছেলে বড় বউ, সেটা তাহলে দুটো তিনটে ভিডিওর মাধ্যমে যত বড় হোক সেটা তো স্মৃতির পাতায় রাখার, আর যারা দেখার তারা পুরো ভিডিও দেখতো, সেটা এক ঘন্টার ভিডিও হলেও হতো, দিয়ে স্টপ করে দিত। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা দিন পুরনো ভিডিও আর নতুন টাইটেল। তারপরেও বলছে আমি তো ডেলি ব্লগার, আমরা তো ডেলি ব্লগ দেবই। খুব ভালো, দিয়ে যাও, কনগ্র্যাচুলেশন, আরও দিয়ে যাও, এগুলোকে আরও যদি থাকে পার্ট পার্ট করে দিয়ে যাও, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপত্তি হচ্ছে রিলসটা দিয়ে বলছে দিদি এসেছিলো, সেই ভিডিওটায় রিলস করেছে, কি দিদি ভিকার, দিদিরা ভিখারি, কেউ হয়তো বাজে কমেন্ট করেছে দিদিকে, কারণ ও দিদির সত্যি কথাই একটা মুখের মধ্যে একটা ইনোসেন্ট ভাব ছিল, আমিও ভীষণ ভালোবাসতাম। তারপরে যখন পঁয়তাল্লিশ মিনিটের ভিডিওটা দেখেছি তখন বুঝে গেছি যে আসল কদর্য রূপটা বেরিয়ে গেছে, বুঝতে পেরেছি। তারপরেই কিছু কিছু ভিডিও দেখছি, টাইটেল থাম্বনেলে দেখছি, বুঝে গেছি বুঝে গেছি। তারপরেও দেখেছি প্রিয়াকে কিভাবে কমেন্ট বক্সে ধুয়েছে। যাই হোক, কালকে বলছে যে আমার দিদি কষ্ট করে খেটে আজকে এই জায়গায় এসছে, খেটে আজকে এই জায়গায় এসছে, কারুর দান নেয়নি, হাত পেতে ভিক্ষা নেয়নি। অর্থাৎ প্রিয়া ওই যে কিউআর কোড দিয়ে আয়ুষকে নিয়ে টাকা তুলেছিল আয়ুষের অসুস্থতার জন্য, ঠিক সেই জায়গাটায় টোকা মারলো, সেই ঠিক প্রিয়াকে সেই জায়গাটায় টোকা মারলো। খুব দরকার ছিল এই মুহূর্তে, এই সময়, এই সময় প্রিয়াকে ওই জায়গাটায় আঘাত করার খুব দরকার ছিল। প্রিয়া যদি কিউআর কোড দিয়ে টাকা তুলে থাকে সেটা প্রিয়াকেই বুঝতে দাও না, প্রিয়াকেই বুঝতে দাও। কেউ যদি তোমার দিদিকে খারাপ কমেন্ট করে থাকে তাকে সেই উত্তরটাই দাও না। ভিক্ষা করে <clears throat> টাকা তুলেছে আর যাই করেছে, ভালো কাজও করেছে, ভিক্ষা করে টাকা তুলেছিল জন্য আজকে রিমি রূপা, রিমি আজকে বিএমটি করে সাকসেস হয়ে একটা মেয়ে জীবন পেয়েছে নতুন। প্রিয়া সাড়ে তিন লাখ টাকা সেখানে দিয়েছে, তিন লাখ কি সাড়ে তিন লাখ টাকা। আজকে যদি প্রিয়ার কাছে এই টাকাটা না থাকতো রিমি রূপার বিএমটি করতে আটকে যেত, অনেকটা টাফ হতো পরবর্তীতে। তারপরে এই যে স্বপ্ননীরের যে রিয়ার মার অপারেশনটা বন্ধ থাকতো, অনেক কাজও করেছে ও, অনেক কাজও করে ও আজকে খেটে আজকে এই চ্যানেলটা এখানে দাঁড় করিয়েছে। ও প্রথম দিকেই ভিক্ষা করেনি, খেটে আজকে চ্যানেলটাকে দাঁড় করিয়েছে।
প্রিয়াকে না ঠুকলে হচ্ছে না, না প্রিয়া ভিক্ষা করেছে, প্রিয়া পরের থেকে দান নিয়েছে, ওর অওকাত আছে। আর যারা ওকে দিয়েছে ভালোবেসে দিয়েছে, ভালোবেসে দিয়েছে, আর যারা চেয়েছে দিয়ে তাদের প্রিয়া ফেরত দিয়ে দিয়েছে। বোঝাতে পারলাম? আর প্রিয়ার মতো এরকম যেন কাউকে হাত না পাততে হয়, ছেলের চিকিৎসার জন্য কারুর কাছে যেন হাত না পাততে হয়, ভগবানকে এ কথাটাই বলি। তো যাই হোক, সবশেষে বলবো, প্রিয়াকে না ঠুকলে ভিউজ হচ্ছে না, না একদম প্রত্যেকটা মুহূর্তে প্রিয়াকে ঠুকতে হচ্ছে। যখনই নিজেদের রূপটা বেরিয়ে যাচ্ছে, যখনই দিদির রূপটা বেরিয়ে গেছে, হয়তো কেউ খারাপ কমেন্ট করেছে, সঙ্গে সঙ্গে প্রিয়াকে এসে ঠুকতে হয়েছে। এই তো হচ্ছে তা, এই তো আসল চরিত্র। কিছু থেকে কিছু হলেই প্রিয়াকে ঠুকতে হয়, এই তো হচ্ছে আসল চরিত্র। ঠিক আছে? কটা চামড়া হলেই তার মন পরিষ্কার হয় না। মন পরিষ্কার করতে গেলে মানসিকতা ভালো করতে হয়। করতাম না এই ভিডিওটা, বলতাম না এই কথাগুলো। কালকে রিলসটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেছি। শেষের দিকে বলছে যে আমার দিদি তো কারোর থেকে হাত পেতে টাকা নেয়নি, আমার দিদি খেটে করেছে, আমার দিদি কারোর থেকে দান নেয়নি, নিয়ে নেয়নি, প্রিয়াকে বেচতে হয়েছে। এটাও এক ধরনের দানই। প্রিয়াকে বেচে ভিউজ আর্ন করতে হয়েছে, প্রিয়াকে বেচে প্রিয়ার থাম্বনেল লাগিয়ে প্রিয়াকে দেখিয়ে সাবস্ক্রাইবার গেন করতে হয়েছে। এটাও এক ধরনের, কথার প্রেক্ষিতে বলছি, এটাও এক ধরনের দানই, এটাও এক ধরনের। যাই হোক, চলো এটুকুই থাকলো ভিডিও, টাটা।